লায়ন্স ক্লাব আজকে সেপ্টেম্বর দুই দু হাজার পঁচিশ আঠারোতম প্রতিষ্ঠা দিবস। প্রথম জন্ম হয় দু হাজার আট সালে।
নদিয়ার শান্তিপুরে লায়ন্স ক্লাবের আঠেরোতম বর্ষপূর্তি বা জন্মদিন উপলক্ষে বিশেষ ঘোষণা লায়ন্স ক্লাব কর্তৃপক্ষের। এতদিন যাবৎ বিনামূল্যে চক্ষু চিকিৎসা, ছানি অপারেশন, প্যাথোলজি বিভাগ চালু করা, তৎসহ চিকিৎসার জন্য চিকিৎসক পরিষেবা এবং বিভিন্ন জায়গাতে সামাজিক কর্মকাণ্ডের অবদান রেখেছে শান্তিপুর লায়ন্স ক্লাব।
করতে গেলে
লায়ন্স ক্লাব এখন ঠিক আগের পর থেকে অনেক মানে আপগ্রেড হয়ে গেছে। কারণ লায়ন্স ক্লাব আগে যেভাবে চলতো ঠিক সেইভাবে না, নানা রকম ট্রেনিং নিতে হয়। আমরা যারা লায়ন্সের দায় দায়িত্বে আছি প্রত্যেককে চারটে পাঁচটা করে একরকম ডিগ্রি নেওয়ার মতো ট্রেনিং নিতে হয়।
এবার আঠেরোতম জন্মদিনে শান্তিপুর লায়ন্স ক্লাবের বিশেষ উদ্যোগ দন্ত চিকিৎসালয় বা হাসপাতাল তৈরি করার। ক্লাবেরই একজন সদস্যা কিছু জমি ক্লাবকে প্রদান করেছে, আর সেখানেই গড়ে উঠবে দন্ত হাসপাতাল। চক্ষুছানি অপারেশনের জন্য ক্লাবের দ্বিতল অংশে অপারেশন থিয়েটার করার ইচ্ছা ছিল ক্লাব কর্তৃপক্ষের, তবে বিশেষ কারণবশত সেটি না হয়। আগামীতে এই দন্ত হাসপাতালের মধ্যে ছানি পরীক্ষা করার ব্যবস্থা এবং জেনারেল মেডিসিনের ডাক্তারের বন্দোবস্ত করে সাধারণ মানুষকে সেবা প্রদান করার মধ্য দিয়ে লায়ন্স ক্লাবকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বদ্ধপরিকর ক্লাবের সদস্যরা। সেক্ষেত্রে নিজেদেরই সদস্যদের চাঁদার মধ্য দিয়ে যেভাবে সাধারণ মানুষের পাশে থাকার চেষ্টা করে, তাতে করে সদস্য সংখ্যা আরও বাড়লে আরও মানুষের পাশে দাঁড়ানোর ব্যবস্থা করতে পারবে ক্লাব কর্তৃপক্ষ।
হুম নিয়ে আমি এসছি। সবে দুদিন আগেও হচ্ছে আমার একটা প্রেসিডেন্টের ট্রেনিং নিয়ে আসতে হলো দুদিনের। এবার লায়ন্স ক্লাব সারা পৃথিবীর অন্তত দুশোটা কান্ট্রিতে লায়ন্স ক্লাব আছে। একটা লায়ন্স ক্লাব করতে মানে মানুষকে আমার মনে হয় গর্ববোধ হওয়া উচিত। আমি সেই হিসাবে গর্বিত আমি লায়ন্স ক্লাব করি। হুম শান্তিপুরের জন্য লায়ন্স ক্লাবের বাঁধা ধরা বেশ কিছু পরিকল্পনা আছে সেবামূলক কাজের।
শান্তিপুরের জন্য কি কি করার?
অ্যাকচুয়ালি লায়ন্স ক্লাব হচ্ছে সারা পৃথিবীব্যাপী বৃহত্তম একটা সেবা সংস্থা, মানুষের সেবা করা। হুম এবার লায়ন্স ক্লাবের যেসব প্রজেক্ট আছে, গরিব ফুড ফর হাঙ্গার, তারপরে যারা এডুকেশনের জন্য আছে, ইউথের জন্য আছে, চাইল্ড ক্যান্সারের জন্য ক্যাম্প আছে, হেল্প আছে, এরকম নানা রকম যে কোনো হাটে বাজারে আছে, কোনো উৎসব থাকলে উৎসবের প্রাককালে কিছু মানুষ, গরিব মানুষকে কিছু সাথ দিয়ে সাহায্য করা, এইরকম সব সময় এইসব অনেক পরিকল্পনা লায়ন্স ক্লাবের। কিন্তু শান্তিপুর লায়ন্স ক্লাবের সদস্য সংখ্যা খুবই কম, এই একুশ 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 জন মতো সদস্য।
এখন বর্তমান কতজন?
অ্যাকচুয়ালি প্রায় লায়ন্স ক্লাব করতে গেলে ইয়ারলি একটা অন্তত হান্ড্রেড ডলার্স খরচ।
ডোনেশন করতে হয় মেম্বারদের, এবং নানা রকম ট্রেনিং নিয়ে এসে
সভাপতির মেয়াদকাল কতদিন থাকে?
এক বছর প্রত্যেক বছরই চেঞ্জ হয়, ভীষণ ডিসিপ্লিন, একদম ইলেকশন।
হুম, প্রতি বছর বছর ইলেকশন ইলেকশন করে নির্বাচিত হয়।
এখানে জেনারেল মিটিং ডাকা হয়, তাতে যা সিলেকশন হয়, আর একটু সিনিয়রিটি দেখা হয়, দেখে তাদের।
তো আজকে তো আপনাদের মিটিং, সেখান থেকে কি মানে একটা হাসপাতাল করে তোলার কথা হচ্ছিল যেটা,
আমরা হচ্ছে ঠিক করেছি, আমরা একটা জমি পেয়েছি, আমাদের দান করেছে ক্লাবকে, সেই ক্লাবের নাম মানে মায়াদি আর কি, হ্যাঁ আমাদের মেম্বার, সে হচ্ছে জমি দান করেছে আমাদের।
কে সেটা? আপনাদেরই মেম্বার? হুম
আমরা সেখানে একটা ডেন্টাল হসপিটাল মতো, ডেন্টাল কেয়ার হসপিটাল মতো করব। এবং আমরা এই ক্লাবের ওপরেই চোখের ওটি করতে চেয়েছিলাম, যে কোনো বাধা বিঘ্ন নানা রকম কারণে করতে পারিনি, সেটা হয়তো ওখানে চোখের ওটি করব এইটা। তাছাড়াও এই সারা বছর যেসব কাজ আছে, আমি আমরা যেমন ফুড ফর হাঙ্গার করবো বা ইয়ারলি চার পাঁচটা। রাসের সময় গত বছর রাসে আমরা তিনশো প্লেটের উপরে খাবার বিলি করেছি রাসে, তিন হাজার, সরি তিন হাজার।
হুম
আর যে কোনো প্রোগ্রাম হলে ফুড ফর হাঙ্গার দুশো তিনশো করে আমরা করি, বছরে তিনবার চারবার পাঁচবার করে করি। আমরা গরিব এলাকা টেলাকা পেলে এরকম করি। আমাদের একটা ডিজাস্টারের সময় কোথাও যেমন ইয়েতে বন্যার জল একবার পুরো ভেঙে গেছিলো গবারচড়ার ওখানে, ওখানে গিয়ে আমরা ফুড ফর হাঙ্গার, ওদের চাল ডাল আলু ডিম এইসব শুকনো দিয়ে এসেছিলাম। এরকম যতটা সম্ভব ক্লাবের মেম্বাররাই এসবগুলো
মোটামুটি কতগুলো বিষয়ের উপরে কাজ করা হয়?
মানে বিষয় তো লায়ন্স ক্লাবের বিষয় আছে যেগুলো বললাম, ফুড ফর হাঙ্গারের একটা প্রোগ্রাম আছে, চোখের একটা আছে দৃষ্টি, ওটা তো প্রথম লায়ন্স ক্লাবের প্রথম পরিচয় পৃথিবী থেকে অন্ধত্ব দূর করা।
হুম হুম ওগুলো তো জানলাম।
যেহেতু লায়ন্স ক্লাব একশো সাত বছর হচ্ছে শুধু চোখের উপরে কাজ করছে সারা পৃথিবীতে, যেখানে চোখের যত রকম চিকিৎসা, চোখ নিয়ে রিসার্চ আছে, সব কিছু লায়ন্স ক্লাব করে, ইন্টারন্যাশনাল লায়ন্স ক্লাব করে। আমরা যতটা আমাদের চোখের জন্য সব কিছু খোলা আছে, চোখের যতটা পারি পরিষেবা দিই, সামান্য খুব অল্প, নিশ্চয়ই আজকের দিনে পঞ্চাশ ষাট টাকা ফিজে ডাক্তার পাওয়া যায় না, কিন্তু লায়ন্স ক্লাব দেয় চোখের ডাক্তার। যার ক্ষমতা নেই সে আমাদের কাছে আবেদন করলে আমরা বিনা পয়সাতেও করে দিই। বিনা পয়সায় আমরা চোখের অপারেশন করার যার ক্ষমতা নেই, আমরা প্রয়োজনে নিয়ে গিয়ে বিনা পয়সা করিয়েও এনে দিই আমাদের অন্য অন্য ক্লাব থেকে। এইসব এইগুলো তো সব থেকে প্রধান। তারপরে ফুড ফর হাঙ্গার যেটা বললাম, যে কোনো জায়গায় হাটে বাজারে পুজোর আগে কিছু জামা কাপড় এটা সেটা খাবার দাবার বিলি করা, এইসব আছে।
ঠিক আছে,
এবার আমি একটা পরিকল্পনা নিয়েছি যে এই বছরের হয়তো একটা ফুড ফর হাঙ্গার শুধু হ্যান্ডিক্যাপদের সঙ্গে করবো আমি, সেটা আমি ভেবে রেখেছি, তার পরিকল্পনা করছি করার জন্য।
আপনার নাম পরিচয়?
আমি দেশবন্ধু বিশ্বাস, শান্তিপুর লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
শান্তিপুরে প্রথম যে প্রতিষ্ঠা হয় দু হাজার আট। জন্ম তো আমরা দিতে পারি না, আমেরিকা থেকে হেড অফিস থেকে চার্টার করে আমাদের যখন পাঠায় ডেটটা তারাই ঠিক করে দেয়, সেই হিসেবে আমাদের উনিশ তারিখ হয়েছে। এবং পরবর্তীকালে প্রতি বছরের ইলেকশন হয়, প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার, মূলত সেগুলো পাল্টে পাল্টে হয়। প্রথম দু বছর আমি প্রেসিডেন্ট ছিলাম, তারপরে অনেকেই হয়েছেন, তারা অনেকে এখানে আজকে উপস্থিত আছে। মূলত আমাদের কাজ হচ্ছে সারা পৃথিবীব্যাপী মানুষের সেবা দেওয়া। আমাদের স্লোগানটাই we serve, যে কোনোভাবে সেবা দেওয়া। তা সেই সেবার কাজ আমরা প্রথম দিকে হয়তো কোনো বছর খুব বড় করে করতে পেরেছি, কোনো বছর পারিনি, ছোট হয়েছে। কারণ হচ্ছে আমাদের ক্লাবে যেটা মূল সমস্যা সেটা হচ্ছে ইয়ং জেনারেশন কম। আমাদের এখানে বয়স্ক লোক বেশি, এখানে তাকিয়ে দেখলেই বুঝতে পারা যাবে পঞ্চাশ ঊর্ধ্ব, ষাট ঊর্ধ্ব, সত্তর ঊর্ধ্ব এরকম লোকই বেশি। খুব কম আছে যারা চল্লিশের মধ্যে বয়স। তা এইরকম যদি চল্লিশের মধ্যে লোক থাকে তাহলে হবে। আর এই সেবার কাজ চালাতে গেলে যেটা দরকার অর্থের প্রয়োজন। সেই অর্থটা অনেকের ধারণা আছে যে লায়ন্স ইন্টারন্যাশনাল বা লায়ন্সের মাল্টিপল এরা নাকি প্রচুর টাকা টাকা দেয়, আমাদের কানে এগুলো আসে। কিন্তু যারা এখানে আছে আমাদের দীর্ঘদিন করছে জানে যে লায়ন্স ওইভাবে কাউকে টাকা দেয় না। লায়ন্স কিছু প্রজেক্ট করলে ম্যাচিং গ্র্যান্ডে যদি স্যাংশন করে তাহলে ওরা পাঠাবে, এবং সেটা কাউকে হাতে ক্যাশ বা কিছু নয়, ওই চেকটা ব্যাংকের অ্যাকাউন্টেই আসবে। অতএব অনেকের ভুল ধারণা।
মানে নিজেদের সদস্যদেরও দিতে হয়।
হ্যাঁ, সদস্যরা দিয়েই তো বাঁচিয়ে রেখেছে, সদস্যরা দিয়েই বাঁচিয়ে রেখেছে।
মূলত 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 মূলত
এই যে আজকের এই যে আমাদের একটা প্রতিষ্ঠা দিবস হচ্ছে, এটা করতে গিয়ে দেখা গেল দশ হাজার টাকা খরচ। এ তো লায়ন্স দিচ্ছে না, এ তো আমরাই দেবো। তার মানে ব্যাপারটা হচ্ছে আমরা ভালোবাসি, মানুষের সেবা করতে পছন্দ করি, কতগুলো ভালো মানুষ এক জায়গায় জড়ো হয়েছি, গল্প করতে পারবো, আড্ডা দিতে পারবো। সব জায়গায় গিয়ে আমরা মিশতে পারি না, পাড়ার ক্লাব, অমুক ক্লাব, তমুক ক্লাব অনেক রকম থাকে, আমরা পারি না। এইখানে এসে করি, সেই জন্য ভালো লাগে। তা সেইখানটা আমাদের পয়সা খরচ হয়।
এই আঠারো বছরের মধ্যে তুলনামূলক সফলতা কোনটা, মানে দেখার মতন? অনেক কিছুই তো করেছেন তার মধ্যে।
হ্যাঁ, দেখার মতন প্রথম হচ্ছে এই বিল্ডিংটা আমরা তৈরি করতে পেরেছি, সেটা হচ্ছে একটা বড় প্রজেক্ট। প্যাথোলজিক্যাল ল্যাব চালু করতে পেরেছি, ডাক্তার চেম্বারে চোখের ডাক্তার বসে, ডেন্টাল ডাক্তার আছে সে বসে, ইসিজি হয়, এইগুলো মূলত চলছে
এগুলো স্বল্প মূল্যে না বিনামূল্যে?
স্বল্প মূল্যে।
হুম।
বিনামূল্যে কাজ করা যাবে না, কারণ জলটা আমাদের পয়সা দিয়ে কিনতে হয়। তা আমাদের আগামী দিনে যে প্রজেক্টটা আসতে যাচ্ছে, যে জেনারেল হেলথের ওপর আমরা ডাক্তার পাচ্ছিলাম না, কারণ আমরা ডাক্তার পেলে একটু কম পয়সার চেষ্টা করি আর পাস করা ডাক্তারের চেষ্টা করি। সেইটা একটা ডাক্তার সেবারতীর যে দায়িত্বে আছেন বা রেলের যে মেডিকেল অফিসার রানাঘাটের, সেই সুরেন্দ্র বৈঠা, উনি কথা দিয়েছেন যে প্রতি রবিবার এখানে এসে রুগী দেখবেন। সেটা চোদ্দো তারিখ প্রথম শুরু হবে। এইটা দিয়ে জেনারেল হেলথটা চালু হয়ে যাবে, তারপরে আরও অন্যগুলো যদি হয় সেগুলো হবে। তবে মানুষের ভালোবাসা, সহযোগিতা, তার সঙ্গে অর্থকরী যদি শান্তিপুরের মানুষ মনে করে যে লায়ন্স ভালো কাজ করছে, তাহলে আমরা সেগুলো নিয়ে অনেক তাড়াতাড়ি এগোতে পারি।
এই মুহূর্তে সদস্য সংখ্যা কতজন?
তাই এই মুহূর্তে সদস্য সংখ্যা একুশ।
নতুন করে সদস্য করতে গেলে আপনাদের আবেদন করতে হয়।
হ্যাঁ, আমাদের ক্লাবের সঙ্গে যোগাযোগ করলেই হবে।
আর সদস্য সংখ্যা সর্বোচ্চ ছিল একটা সময় পঞ্চাশ, সেটা কমতে কমতে এখানটা এসেছে।
হুম।
তার কারণও হচ্ছে অ্যাক্টিভ রোল নেওয়ার মতন সদস্য খুব কম, বয়স হয়ে যাচ্ছে তো পেরে উঠছে না। আর যাদের যা করে এখন তো শান্তিপুরের তাঁতের ব্যবসা সবাই তোমরা জানো, এই যারা বেশিরভাগ ব্যবসাদার তাদের মন টন খারাপ হয়ে যাচ্ছে, ব্যবসা খারাপ হয়ে যাচ্ছে, এনার্জি নিয়ে কাকে করবে। এখন বর্তমান গত বছর থেকে আমাদের একটা মেম্বারের চাঁদা হচ্ছে বছরে সাত হাজার টাকা। তাই এটা শান্তিপুরের অনেকের হয়তো ইচ্ছে আছে বা ক্ষমতাও আছে, তাই মন থেকে অনেকে এটা করতে চায় না। এই এই বলেই শেষ।
আপনার নাম পরিচয়?
আমার নাম রজত ব্যানার্জি, আমি ক্লাবের চার্টার প্রেসিডেন্ট, পরপর দু বছর ছিলাম, তারপরেও হয়েছি। আমি সব সময় ক্লাবের সঙ্গে আছি, কিন্তু যেহেতু বয়স হয়েছে এদের আমি বলেছি তোমরা এগিয়ে চলো, আমি সাথে থাকবো, শান্তিপুরে যা কাজ হবে আমি করে দেবো, কিন্তু বাইরে টাইরে যাওয়া আমার পক্ষে একার পক্ষে সম্ভব নয়।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।